আসসালামু আলাইকুম। কোরবানি ঈদের শুভেচ্ছা জানাই RN homeo health কেয়ারের পক্ষ থেকে। আজ আমরা জানব কোরবানি ঈদে কীভাবে নিজের এবং পরিবারের স্বাস্থ্যকে ভালো রাখা যায়। চলুন শুরু করি। ১. পরিমাণ মতো মাংস খান। ঈদের আনন্দে অতিরিক্ত মাংস খাওয়া থেকে বিরত থাকুন। দিনে ১০০ থেকে ১৫০ গ্রাম যথেষ্ট। ২. চর্বি বাদ দিন। চর্বিযুক্ত মাংস হৃদরোগ ও কোলেস্টেরল বাড়ায়। যতটা সম্ভব চর্বি বাদ দিয়ে রান্না করুন। ৩. ভাজা নয়, গ্রিল বা সেদ্ধ। অতিরিক্ত তেলে ভাজা খাবারের বদলে গ্রিল, সেদ্ধ বা স্টিম করা মাংস খান। এতে হজম ভালো হয়। ৪. সালাদ ও সবজি খান। মাংসের ভারসাম্য রাখতে সালাদ, শাকসবজি ও লেবু খান প্রতিদিন। এতে গ্যাস ও অ্যাসিড কমে। ৫. প্রচুর পানি পান করুন। শরীরের তাপমাত্রা ও হজম স্বাভাবিক রাখতে দিনে অন্তত ৮-১০ গ্লাস পানি পান করুন। ৬. খাবারের পর হেঁটে নিন। প্রতিদিন অন্তত ১৫-২০ মিনিট হালকা হাঁটা করুন। এটি হজমে সহায়তা করে। ৭. স্বাস্থ্যবিধি মানুন। কাঁচা মাংস কাটার পর হাত ধুয়ে নিন, যন্ত্রপাতি পরিষ্কার করুন এবং মাংস ভালোভাবে সংরক্ষণ করুন। ৮. একবার রান্না করা মাংস বারবার গরম নয়। বারবার গরম করলে পুষ্টি নষ্ট হয় ও বিষক্রিয়ার আশঙ্কা থাকে। ৯. রোগীদের জন্য সতর্কতা। ডায়াবেটিস, উচ্চ রক্তচাপ ও কিডনি রোগীদের ক্ষেত্রে বিশেষ সতর্কতা অবলম্বন করুন। ১০. পর্যাপ্ত ঘুম ও বিশ্রাম নিন। ঈদের ব্যস্ততায় বিশ্রাম কমে গেলে শরীর দুর্বল হয়ে পড়ে, তাই ঘুমে আপোষ করবেন না। ঈদের আনন্দ হোক সুস্থতার মধ্য দিয়ে। স্বাস্থ্যকর খাবার, নিয়মিত রুটিন এবং পরিচ্ছন্নতা নিশ্চিত করলেই আপনিও আপনার পরিবার থাকবেন সুস্থ ও প্রাণবন্ত। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, কমেন্টে মতামত জানান আর চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ঈদ মোবারক।